তোমরা অনেকেই বলেছিলে ভূগোলের অধ্যায় পরিচিতি দিতে, তো তোমাদের জন্য আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস দ্যুতি, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। আজকের ক্লাসে বা আজকের ভিডিওতে আমরা জানবো ভূগোলের A to Z, অর্থাৎ ভূগোলের অধ্যায় পরিচিতিগুলো, ভূগোলের বইয়ে কি কি আছে, ভূগোলের বইয়ে কোন কোন অধ্যায় রয়েছে, কোন অধ্যায়টা সহজ, কোন অধ্যায়টা কঠিন, কোন অধ্যায়টা আগে পড়বো, কোন অধ্যায়টা পরে পড়বো, এটসেট্রা। হ্যাঁ, তো প্রথম অধ্যায়ে আমরা চলে যাই। প্রথম অধ্যায় রয়েছে প্রাকৃতিক ভূগোল। তোমরা ভূগোল বইটা খুলে প্রথমে যা দেখতে পাবে সেটা হলো প্রাকৃতিক ভূগোল নিয়ে আলোচনা। মূলত ভূগোল মূলত দুই প্রকার, একটা হলো মানব ভূগোল, একটা হলো প্রাকৃতিক ভূগোল। প্রকৃতিতে ভূগোল আসলে কিভাবে কাজ করে বা কিভাবে এটা ফাংশন করে, সবকিছু নিয়ে আমাদের কি হবে প্রথম অধ্যায়ে আমরা জানতে পারবো। হ্যাঁ, সেকেন্ড চ্যাপ্টার সেটা হলো পৃথিবীর গঠন, অর্থাৎ পৃথিবী তো আমরা জানি গোলাকার, তো এটা কিভাবে গঠন হয়েছে, এটার ভিতরে বা বাইরে আস্তরণ কিভাবে গঠন হয়েছে, এগুলো সব আমরা কোথায় জানতে পারবো পৃথিবীর গঠনে। তো পৃথিবীর গঠনের যদি আমরা একটা চিত্র দেখি তোমাদের সহজ করে দেওয়ার জন্য, তাহলে আমরা এটা দেখতে পারি। হ্যাঁ, যেমন ইনার কোর, তারপরে হলো এটা কি কি বলে, এটা কি বলে, এটা কি বলে, ক্রাস্ট বলে, তো সবকিছু আমরা জানতে পারবো। তোমাদের জন্য আরেকটু যদি ভালো করে দেখিয়ে দিই তাহলে এটা দেখতে পারো। হ্যাঁ, অন্তঃকেন্দ্র, তারপর হলো আপেক্ষিক ঘনত্ব, তারপর হলো বহিঃকেন্দ্র, এগুলো সবকিছু। এটা তোমাদের জন্য আরেকটা যে জিনিসটা বিষয় অনেক কনসার্নিং, যে তোমাদের বইয়ের চিত্রগুলো কিভাবে দেওয়া, এভাবে দেওয়া। হ্যাঁ, তো তোমরা মেইনলি সমস্যায় পড়ো কিসের জন্য, এভাবে দেওয়ার জন্য কি হয়, তোমরা কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হয়, যেহেতু বইয়ে এভাবে দেওয়া রয়েছে, তোমরা হয়তো জাস্ট খালি ভিজুয়ালাইজ করতে পারো কিন্তু অ্যাকিউরেটলি ভিজুয়ালাইজ করতে পারো না। তো তোমাদের যদি এই চিত্রটা দেখানো হয়, যেমন এটা তোমাদের একদম কি বলা হয়, এটা তোমাদের অন্তঃকেন্দ্র, তারপরে হলো এটা উপরিভাগ, হ্যাঁ, তারপরে এটা হলো বহিঃকেন্দ্র, এরকম যদি বোঝানো হয় তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হয় না। তো এইভাবে যদি ভিজুয়ালাইজ করে পড়ো তাহলে কিন্তু তোমাদের জন্য আরো অনেক বেশি সুবিধা হবে। তোমাদের যদি আরো কিছু উদাহরণ দেখাই, যেমন এই দেখো বাহ্যিক গঠন, পৃথিবীর গঠনটা যদি তুমি এভাবে দেখো তাহলে তোমাদের জন্য মেমোরাইজ করা খুব বেশি সুবিধার না। তোমরা যদি এভাবে পড়ো, একটু আগে আমরা এটাই দেখিয়েছিলাম, তারপর হলো এই যে ইনার কোর, আউটার কোর, তারপর হলো ম্যান্টেল, তারপর ক্রাস্ট, এইভাবে যদি দেখো তোমরা কি আর ভুলবে? তোমাদের মাথায় যদি, তোমাদের যদি মুখস্থ বিদ্যা মনেও না থাকে তাহলে তোমাদের কিন্তু একটা মাথায় ভিজুয়াল জিনিস থাকবে, ভিজুয়াল রিপ্রেজেন্টেশন একটা থাকবে জিনিস, যে এমন তো আমি দেখেছিলাম, এমন হবে। হ্যাঁ, তো তোমরা চেষ্টা করবে ভূগোলের যাই পড়ো না কেন এভাবে একটু ভিজুয়ালাইজ করে নেওয়ার। অ্যান্ড আমাদের কোর্সগুলোতে কিন্তু সব যে ইগুলো চ্যাপ্টারগুলো এভাবে ভিজুয়ালাইজ করে দেওয়া, এভাবেই তোমাদেরকে সাজিয়ে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ওটা চেক আউট করতে পারো বা ওইটা কিন্তু এনরোল করতে পারো যদি তোমাদের খুবই প্রবলেম হয়। হ্যাঁ, এখন আমরা দেখে নিই যে আমাদের থার্ড চ্যাপ্টারে কি ভূমিরূপ পরিবর্তন, অর্থাৎ এই যে ভূমির যে রূপ বা এই যে আমাদের যে আউটার যে জিনিসগুলো, এগুলো কিভাবে পরিবর্তন হয়, এগুলোর আসলে পরিবর্তন হওয়ার পিছনে কারণ কি, পরিবর্তন হলে আমাদের কি অসুবিধা হয়, এগুলো সবকিছু থার্ড অধ্যায় দেওয়া। ফোর্থ অধ্যায় কি দেওয়া? ফোর্থ অধ্যায় হলো বায়ুমণ্ডল এবং বায়ু দূষণ। এই যে আমরা তো পৃথিবীর উপরিভাগে বসবাস করি না, এই পৃথিবীর উপরিভাগের উপরে রয়েছে হলো বায়ুমণ্ডল, আমরা পুরো বায়ুমণ্ডল দ্বারা ঘেরাও করা। তো এই বায়ুমণ্ডলে আসলে কি কি স্তর রয়েছে, এই বায়ুমণ্ডলে আমাদের আসলে কি উপাদান দিয়ে গঠিত, পরে বায়ুমণ্ডলে আমাদের যে সকল উপাদান কোনটার কোন বেশি হয়ে গেলে বা ইমব্যালেন্স হয়ে গেলে বায়ু দূষণ হয়, বায়ু দূষণের ফলে আমাদের কি অসুবিধা হয়। আবার আমাদের যে একটা ওজোন স্তর আছে বায়ুমণ্ডলে, ওজোন স্তর যখন সূর্যের ইউভি রশ্মি এটা কি করে আমাদের পৃথিবীতে ইউভি রশ্মি আসতে বাধা দেয়, কিন্তু আমাদের যে বায়ু দূষণ হয়, বায়ু দূষণের ফলে কি হচ্ছে, বায়ু দূষণের ফলে যে ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে, এরকম ছিদ্র হয়ে যাচ্ছে, ফলে কি হচ্ছে এই যে ইউভি রশ্মি এটা সরাসরি প্রবেশ করছে, তার ফলে আমাদের স্কিনে বা আমাদের উপর কি প্রভাব পড়ছে সেগুলো আমরা দেখব চতুর্থ অধ্যায়। পঞ্চম অধ্যায় কি? পঞ্চম অধ্যায় রয়েছে হলো জলবায়ুর উপাদান এবং নিয়ামক, অর্থাৎ আবহাওয়া হলো কোনো একটা জায়গার যে ওয়েদার সেটা, আর আবহাওয়া কতগুলো আবহাওয়ার সমষ্টি বা একত্রে করে গড় অবস্থাকে বলা হয় জলবায়ু। এই জলবায়ুর উপাদানগুলো কি কি, এই জলবায়ু নিয়ামকগুলো কি কি, সেটা আমরা দেখব পঞ্চম অধ্যায়। ষষ্ঠ অধ্যায় কি দেখবো? জলবায়ুর অঞ্চল এবং জলবায়ু পরিবর্তন, অর্থাৎ কোন অঞ্চলে জলবায়ু কেমন, জলবায়ু এক এক অঞ্চলে এক এক কেন হয়, জলবায়ু কিসের জন্য পরিবর্তন হয়, তারপর জলবায়ু পরিবর্তন হওয়ার পিছনে নিয়ামকগুলো কি কি, বা জলবায়ু পরিবর্তন হলে কেমন ধরনের প্রভাব পড়ে বা জলবায়ু কেন পরিবর্তন হয়, এটা। সপ্তম অধ্যায়ে আমরা কি দেখবো? সপ্তম অধ্যায়ে দেখবো আমরা বাড়িমণ্ডল। বাড়ি হলো পানির প্রতিশব্দ, তার মানে হলো পানির যে স্তর, এই যে আমাদের কিন্তু এই যে এইটা দেখো পানি, উপরিভাগে আমাদের পানি, তারপর আমাদের কেন্দ্র থেকে কিন্তু পানি আসে। এই যে পানির স্তরে বাড়িমণ্ডলটা বা এই যে উপরে যে বাড়িমণ্ডল রয়েছে আমাদের, যে এখানে কি রয়েছে যে পানি আসলে উপরে গিয়ে জমা হয়, তারপরে আমাদের বৃষ্টি, সেটা ভারী হয়ে গেলে পানির কণাগুলো, তারপর বৃষ্টি হয়, সেটা বৃষ্টি হয়ে আবার আমাদের নদীতে বা পুকুরে সমুদ্রে ফিরে আসে। এই যে পুরো বাড়িমণ্ডলটা কিভাবে কাজ করে, how it works, এটা আমরা কিভাবে দেখব, এটা আমরা এই অধ্যায়ে দেখব। তারপর অষ্টম অধ্যায় সমুদ্র স্রোত এবং জোয়ার ভাটা। সমুদ্র স্রোত এবং সমুদ্র স্রোতের উপরে কিভাবে জোয়ার ভাটা নির্ভরশীল। জোয়ার ভাটা কিন্তু আসলে চাঁদের সাথে পৃথিবীর যে আকর্ষণ, সেই জন্য কিন্তু জোয়ার ভাটা হয়। জোয়ার ভাটা আসলে কত সময় পর পর হয়, কি কারণে হয়, তারপর সমুদ্র স্রোতের সাথে এটা সম্পর্ক কি, সবই আমরা এই অধ্যায়ে জানতে পারবো। তারপর হচ্ছে জীবমণ্ডল। জীবমণ্ডলের মধ্যে অর্থাৎ আমাদের যে পৃথিবীতে আমরা মানুষ এক ধরনের জীব, তারপর পশু, জীবজন্তু সবকিছু রয়েছে, এগুলো কিভাবে বেঁচে থাকে বা এগুলো কিভাবে তাদের শৃঙ্খলা বজায় রাখে বা একটা শৃঙ্খল তৈরি করে, সেটা আমরা জানবো এই কোন অধ্যায়, নবম অধ্যায়। যেমন এখানে যদি চিত্রটা লক্ষ্য করো, এখানে আমাদের রয়েছে প্রথমে উদ্ভিদ, তারপর প্রাণী, তারপর আরেক সেকেন্ডারি কনজিউমার, তারপর টারশিয়ারি কনজিউমার। এরা কিভাবে কাজ করে কিংবা কিভাবে একটার সাথে আরেকটা কানেক্টেড, এটা আমরা জানতে পারবো এখানে। হ্যাঁ, যেমন এরা কিভাবে খাদ্য শৃঙ্খল তৈরি করে, খাদ্য জাল তৈরি করে, এই সকল আমরা কোন অধ্যায় জানতে পারবো? নবম অধ্যায়। দশম অধ্যায় জানতে পারবো মানচিত্র এবং স্কেল, অর্থাৎ আমাদের যে প্র্যাকটিক্যাল যে সকল জিনিস রয়েছে, এর কিভাবে ইউজ করতে হয়, প্র্যাকটিক্যাল কিভাবে করতে হয়, তারপরে আমরা কিভাবে করব বা কিভাবে স্টেপ বাই স্টেপ ফলো করব, সবকিছু আমরা দশম অধ্যায় জানতে পারবো। অর্থাৎ দশম অধ্যায়টা কিন্তু আমাদের ফুললি কিসের উপর? প্র্যাকটিক্যালের উপর। তো আশা করি তোমরা একদম A to Z বুঝতে পেরেছো কোন অধ্যায় কি কি থাকবে, তোমাদের একটা ওভারভিউ বা ওভারঅল ধারণা কিন্তু চলে এসেছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, আসসালামু আলাইকুম।